আছে জি।
বিভিন্ন কালেকশন আছে তাই তো ভাই? ওয়ান বাই ওয়ান পলি থাকবে ইনশাল্লাহ, তাই তো? এই দেখেন স্মকের ভিতর, ওয়াও,
ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাই দিয়ে দেখেন, প্রত্যেকটাই আপনার 30 থেকে 38 বিভিন্ন কালার থাকবে, যে এরকম 6 পিসের পেটি করা থাকবে।
এই দেখেন 6 পিসের করে ভাই।
জি, আপনার এই যে এরকম 6 পিসে আপনার, হ্যাঁ এর মধ্যে আপনার বসের মধ্যে আপনার বিভিন্ন কালার পেয়ে যাবেন।
কোনো কাস্টমার যদি বলে যে এখান থেকে 3 পিস নেবো তার, হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখছেন,
দেখেন এগুলো এরকম প্রচুর কালার দেওয়া থাকে, এরকম এই যে বস, তারপর আপনার Rockies, Calvin Klein, Jack and Jones, এরকম বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট কিছু আছে ভাই।
হুম hmm ভাই একের ভিতর 10, তাই তো ভাই?
এই যে একের ভিতরে 10, এই যে কালার, এই দেখেন প্রিন্টের মধ্যে হুডি এরকম প্রচুর কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখছেন হুডির জগতে এভরিথিং সব আছে। দেখেন এই দেখেন বস, হ্যাঁ ভাই দেখছেন
জি বস, আমাদের কাছে এরকম বিভিন্ন ধরনের হুডি পাওয়া যাবে এর জন্য।
ভারী শীতের বটে ভাই এগুলো যে।
জি, অনেক ভারী শীতের জন্য এগুলো আপনার শীতের মান 2% স্টিচ আছে, 2% স্টিচ।
এই ভাই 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 ছিঁড়ে যাবে ভাই, ছিঁড়ে যাবে ভাই।
না ছেড়বে না ভাই, একদম ছেড়বে না।
ওরে ভাই দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে টাকা।
সুইপ শার্ট আছে 30 টাকা। এগুলো ML XL করে সাইজ করা থাকে।
এই যে আরেকটা ভাই,
এরকম এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট পাওয়া যাবে।
এরকম কার্টুন বাই কার্টুন, এরকম কার্টুন কার্টুন ভাই।
এরকম কার্টুন কার্টুন বাই কার্টুন থাকে। হ্যাঁ, এগুলো মাত্র 550। এই যে কালার, এই দেখেন কালার।
আচ্ছা এই আরেকটা দেখেন। আচ্ছা এগুলো কি হুডি নাকি ভাই? ভাই আচ্ছা ওরে ভাই প্রচুর কালার রয়েছে ভাই।
জি, একদম বারবেরি ব্র্যান্ডের। আর এগুলো প্রত্যেকটাই আপনার ওয়ান সাইড বিরাশ হবে, প্রত্যেকটাই ওয়ান সাইড 50 টাকা করে।
ওয়ান সাইড প্রত্যেকটা দেখেন ওয়ান সাইড মাত্র 550 টাকা, 350 প্লাস
এগুলা 30 থেকে 38 পর্যন্ত সাইজ এসএম আছে। 350 প্লাস 550 টাকা করে দেওয়া আছে এগুলা।
550 টাকা এক কালার ভিতরে প্রচুর।
জি, এক কালার। আপনার কিন্তু এগুলার প্রচুর চাহিদা।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবে দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন, এগুলো কি সম্পূর্ণ শীতের আইটেম নাকি ভাই?
জি ভাই, শীতের কালেকশন এগুলা।
ভাই আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে?
আমাদের এখানে আপনার সুইপ শার্ট আছে, ফুল স্লিভ টি শার্ট আছে, হুডি আছে, জ্যাকেট আছে, এরকম বিভিন্ন কালেকশন এগুলো আছে আপনার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালেকশন আছে তাই তো ভাই?
জি জি, ওয়ান বাই ওয়ান পলি থাকবে, সম্পূর্ণ শীতের কালেকশন।
ওয়ান বাই ওয়ান পলি থাকবে ইনশাল্লাহ তাই তো ভাই? সম্পূর্ণ তো শীতের আইটেম তাই তো ভাই? ভাই এগুলো কি পেটি পেটি কালেকশন নাকি ভাই? এগুলো এক পেটিতে কয়টা আছে?
জি, এটা জিপার।
জিফার তাই তো ভাই?
জি, এদিকেও আপনার অনেক কালেকশন আছে।
আচ্ছা এদিকে কি কালেকশন ভাই?
এদিকে আপনার সুইপ শার্ট আছে, এইগুলো দেখতে পাচ্ছেন সুইপ শার্ট, এদিকে সুইপ শার্ট আছে, সুইপ শার্ট আছে।
এদিকে তো এখন সুইপ শার্ট আছে। ওরে ভাই দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন, একদম দেখেন কানায় কানায় ভর্তি তাই তো ভাই?
হ্যাঁ জি, এদিকে আপনার এরকম কার্টুন কার্টুন বাই কার্টুন থাকে, এরকম কার্টুন কার্টুন আসে।
ভাই আপনার এখানে পেট এরকম কার্টুন বাই কার্টুন, এরকম কার্টুন কার্টুন আছে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা এগুলো কি কালেকশন ভাই?
জি, এগুলো আপনার টি শার্ট, এগুলো টি শার্ট, এগুলো আপনার হুডি আছে, এরকম এই যে এরকম বিপিএন এর সোয়েটার আছে।
এগুলো টি শার্টের টি। আচ্ছা আচ্ছা এই দেখেন হুডির কালেকশন দেখেন। হুম হুম ভাই আপনি তো বাংলাদেশের 64 জেলায় এইভাবে কুরিয়ার কন্ডিশনে দেন তাই তো ভাই?
জি জি,
এটা যাবে কোথায় ভাই? লালমনিরহাট।
লালমনিরহাট।
আচ্ছা দেখছেন এইভাবে আপনি অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই?
আপনার মনে করেন যে এখানে আপনার 2000 3000 টাকা অ্যাডভান্স করে আপনার 50,000 টাকার মাল নিতে পারবে।
এরকম বস্তা বস্তা আপনি অ্যাডভান্স করে 64 জেলা কুরিয়ার কন্ডিশনে দিতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
64 জেলায় কুরিয়ার করে দিতে পারি। জি, এদিকে জি,
এদিকে কি কালেকশন ভাই? এগুলো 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 তো প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে ভাই। আচ্ছা ওরে ভাই দেখেন, আচ্ছা
এদিকেও কালেকশন আছে। এদিকে আপনার ফুল স্লিভ টি শার্ট আছে, এদিকে আপনার সলিড কালারের হুডি আছে, প্রিন্টের হুডি আছে।
হ্যাঁ প্রিন্টের হুডি আছে দেখেন, একদম প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কাছে দেখেন, একদম দেখেন কানায় কানায় ভর্তি, একদম বাংলাদেশের 64 জেলা একদম পুরো আপনার মার্কেট চ্যালেঞ্জ তাই তো ভাই?
জি
ভাই এদিকেও কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
জি, এদিকেও কালেকশন। এই আপনার এই দেখেন, আপনার একবারে ছাদ সমান হয়ে গেছে, এদিকে একদম ছাদ পর্যন্ত হয়ে গেছে।
এই যে দেখেন ওরে ভাই নিচ থেকে একদম ছাদ পর্যন্ত তাই তো ভাই?
জি ভাই, শার্টও আছে ভাই, আমরা শার্টও করি এগুলা।
ভাই টি শার্ট শার্টও আছে নাকি ভাই? শার্টের কালেকশন আছে তাই তো ভাই?
জি, শার্ট আছে আপনার, বাচ্চা সুইপ শার্ট আছে, বাচ্চা হুডি।
এটা এগুলো বাচ্চা সেফ শার্ট নাকি? আচ্ছা আচ্ছা প্রিন্টের হুডি হ্যাঁ ভাই।
জি, এগুলো বাচ্চা সুইপ শার্ট, এগুলো আপনার প্রিন্টের হুডি। জি, এগুলো আপনার বাচ্চা সুইপ শার্ট।
আচ্ছা এই যে দেখেন একদম প্রচুর পরিমাণ একদম কানায় কানায় ভর্তি তাই তো ভাই?
জি জি,
আচ্ছা ভাই আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সটা বাংলাদেশের 64 জেলায় সরাসরি আপনার শপে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা কামারপাড়া 10 নম্বর সেক্টর 13 নম্বর রোড 139 নম্বর হাউস।
দোকানের নাম
দোকানের নাম elite fashion buying house.
Elite.
Kamarpara bus স্ট্যান্ডে এসে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
ভিডিও স্ক্রিন পর নাম্বার আছে, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে বাইরে ফোন দেবেন, ভাই নিজে যে খুঁজে নেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি,
ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, তাই তো ভাই?
কন্ডিশনে মাল পাঠাই আমরা।
সর্বনিম্ন আপনি কত টাকার হলে কন্ডিশনে মাল পাঠাতেন?
আমরা আপনার সর্বনিম্ন 30 পিস হলে পারে আমরা প্রোডাক্টটা কোরিয়ারে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিতে পারি।
সর্বনিম্ন 30 পিস হলে আপনি বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে পাঠাইতে পারবেন। যারা দূরপাল্লা থেকে আসতে পারছেন তারা কি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ,
জি অবশ্যই ভিডিও কলে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনার দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেছেন?
আমরা ফার্স্টে হুডি দিয়ে শুরু করব আর কি।
হুডি দিয়ে। হ্যাঁ ভাই, আচ্ছা এই দেখেন, দেখছেন?
জি, আমাদের কাছে এরকম বিভিন্ন ধরনের হুডি পাওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 250 টাকা ভাই।
আপনার মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায় হুডি দিয়ে দিচ্ছি আমরা।
এটা এগুলো সাইজ আছে নাকি ভাই?
এগুলোর সাইজ আছে M L XL।
এটা এক পেটিতে কয়টা আছে ভাই?
এক পেটিতে আপনার 6 পিস করে থাকে এগুলা।
6 পিস করে, কালার আছে 6টা, তাই তো ভাই?
জি, 6 পিস করে থাকে। জি জি, হাতাও আছে।
আচ্ছা এটা এটা হাতাও আছে, তাই তো ভাই? এটা ভিতরে একটু পার্টটা একটু দেখি ভাই।
এগুলো আমরা ভিতরের পাশে দিয়ে ওয়ান সাইড বিরাস করে, এগুলা ওয়ান সাইড বিরাস, একবার কোয়ালিটি ফুল।
এই দেখেন, ওয়ান সাইড বিরাজ করা, দেখছেন একদম কোয়ালিটি বলতে ভাই। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা। এগুলো তো বাইরে খুচরা কিনতে গেলে আপনার 600-700 টাকা অনায়াসে লাগবে, 600-700 টাকা লাগছে।
এমনি মিনিমাম 600-700 টাকা লাগবে।
তারপর এই দেখেন আরেকটা কালার দেখেন, কালার ভাই ভাইয়ের কাছে কিন্তু কম নেই, একদম প্রচুর প্রচুর কালার আছে দেখেন, দেখছেন?
আমি যদি আর একটা কালার দেখাই দিই আপনাদেরকে, এগুলোর প্রচুর কালার আছে এগুলার।
এগুলো তো একদম শীত মানাবে ভাই।
জি, এগুলো শীত মানাবে। এগুলো আপনার 350 প্লাস জিএসএম আছে, 350 প্লাস জিএসএম।
350 প্লাস। আপনার এখানে কয়টা আইটেম আছে ভাই?
এগুলো মাত্র 250 টাকা।
আপনার এখানে
এগুলো আপনার কালার আর এগুলো আইটেম আছে আপনার মিনিমাম 30টা, আর কালার আছে আপনার মনে করেন যে মিনিমাম 20টা।
30টা আইটেম আছে। আচ্ছা 20টা কালার আছে, তাই তো ভাই?
জি, আমি যদি আর একটা কালার আপনাদেরকে দেখাই, দেখেন প্রচুর কালার আছে।
আচ্ছা ওকে, কালার ভাইয়ের কাছে কম দিন ইনশাল্লাহ। দেখেন ভরপুর কালেকশন, প্রচুর কালার রয়েছে ভাই।
আর এগুলো প্রত্যেকটাই আপনার ওয়ান সাইড বিরাস হবে, প্রত্যেকটাই ওয়ান সাইড বিরাস।
ওয়ান সাইড প্রত্যেকটা দেখেন, ওয়ান সাইড বেরোয় দেখেন, দেখছেন? ওকে ভাই, আমি মূলত এরকমের প্রোডাক্ট মূলত পান করতে থেকে ভাই আপনার কি নিজস্ব প্রস্তুত করেন,
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা এই ফ্যাক্টরি থেকে আমরা নিজস্ব প্রোডাকশন করে জি আমরা ইনপুট করি।
নিজস্ব ইনপুট করেন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে। এই দেখেন একটা হাই হ্যাশ কালারের ভিতর,
আমি যদি আর একটা কালার দেখাই দিই আপনাদেরকে, অ্যাশ কালারের মধ্যে, অনেকে অ্যাশ কালারের মধ্যে পছন্দ করে থাকে এগুলা।
দেখছেন
এগুলো আপনার সুন্দর করে আপনার রিপ ইউজ করা আছে, এগুলা রিপ ইউজ করা আছে।
রিপোজ করা আছে। আচ্ছা ওকে, দেখেন এগুলো স্টিচ ভাই, স্টিচ, হাতায় দেখেন আছে।
জি, এগুলো হাতায়ও রিপ ইউজ করা আছে এগুলার,
আচ্ছা এগুলো প্রাইস আছেন মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
আমি যদি আর একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাই দিই এখানে, জি একদম বারবারি ব্র্যান্ডের, বারবারি।
এই দেখেন একদম ব্র্যান্ডের ভাই। আচ্ছা ওরে ভাই বারবারই ভাই।
এগুলাও আপনার সাইজ রেশিও করা থাকবে, এম এল এক্সেল করে সাইজ রেশিও করা থাকবে।
এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই?
এগুলা প্রাইস পড়বে আপনার 330 টাকা।
330 টাকা।
330 টাকায় নিয়ে আপনার এগুলো আপনার 800-900 টাকা করে সেল করতে পারবে, বিক্রি করতে পারবে, অনায়াসে 800-900 টাকা করে বিক্রি করতে পারবে, শুধু পাইকারি দিচ্ছি।
বিক্রি করতে পারবে না ভাই? ভাই ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? শুধু পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে আসেন তারাই শুধু নক করবেন, তাই তো ভাই? আচ্ছা এই দেখেন আরেকটা কালার দেখেন, এই দেখেন, ওরে ভাই
জি, আমি যদি আর একটা কালার দেখাই দিই বারবেরির মধ্যে, এই দেখেন আর একটা কালার। এগুলো আপনার সবগুলা এম এল এক্সেল সাইজ করা থাকবে।
এই যে সাইজ কিন্তু দেওয়াই থাকবে, তাই তো ভাই?
জি, এগুলো সাইজ থাকবে এম, জি এগুলো হুডি আপনার এম এল এক্সেল সাইজ থাকবে এগুলার।
আচ্ছা এগুলো কিন্তু হুডি, তাই তো ভাই? আচ্ছা হুডি। আচ্ছা আচ্ছা এগুলো 40টা কালার পাবে।
এগুলার কালার পাবেন মিনিমাম 40টা কালার আসছে। এই যে এরকম টমি হিলফিগারের মধ্যে, জি এরকম টমি হিলফিগারের মধ্যে একেবারে আপনার একবার এই যে দেখেন কালার শেষ নাই, বিভিন্ন কালার এগুলা, এগুলা সেই।
দেখছেন? ওরে ভাই টমি নি ভাই, ভাই হুডি তো আজকে গোপন সঙ্গে ফাঁস করে দেবেন ভাই, একেবারে ফাঁস করে দেবেন ভাই। এই যে দেখেন আরেকটা দেখেন, মাশাআল্লাহ কালার দেখেন, একদম কোয়ালিটি ফুল কালার, একদম আগুন ভাই, আগুন বরাবর ভাই।
এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে আর একটা কালার,
দেখছেন? ও, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র এগুলো 330 টাকা।
প্রচুর কালার আছে, এগুলোর প্রচুর কালার আছে। এগুলো মাত্র 330 টাকা, এগুলো মাত্র 330 টাকা। এগুলো এম এল এক্সেল করে সাইজ করা থাকবে আপনার, এরকম প্রত্যেকটা পলি দেওয়া থাকবে, এরকম প্রত্যেকটা পলি দেওয়া থাকবে, এরকম এরকম 3 পিস করে 1 বাই 1 পলি করা থাকবে, এম এল এক্সেল।
এই যে আরেকটা, আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা পলি ভাই 1 বাই 1 পলি থাকবে ভাই। হ্যাঁ ভাই, এটা তো চায়না পলি ভাই, এটা তো চায়না পলি, চায়না পলি ভাই।
এগুলো চায়না পলি, জি চায়না পলি, জি 3 পিস করে নিতে হবে।
আচ্ছা, নিতে হলে তাই 3 পিসই ধরে নিতে হবে, তাই তো ভাই?
এরকম বিভিন্ন কালার থাকবে এরকম, জি প্রচুর কালার থাকবে, যে এরকম পলি করা থাকবে, ব্যান্ডের পলি করা থাকবে যে এরকম।
এই বিভিন্ন কালার আছে দেখেন, পলিগুলো দেখেন। আচ্ছা এই দেখেন, ব্র্যান্ডের পলি দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওরে ভাই হোয়াইট, এই যে দেখছেন,
আমি যদি আর একটা কালার দেখাই আপনাদেরকে, দেখেন এগুলো এরকম প্রচুর কালার দেওয়া থাকবে এগুলার, জি অ্যাভেলেবেল কালার আছে।
অ্যাভেলেবেল কালার আছে।
আমি যদি আরো কিছু দেখাই, এগুলো আপনার এই যে এগুলো কালার, এই যে কন্ট্রাস্টের মধ্যে, বারবেরির মধ্যে কন্ট্রাস্টের কালার, এগুলো এই যে এরকম গুছির মধ্যে থাকবে আপনার হুডি।
আচ্ছা, এগুলো কি কালেকশন? এগুলো কি কালেকশন ভাই? এই দেখেন আরেকটা দেখেন, কালার দেখেন, কন্টার বারবেরি দেখছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দেখেন গোসির ভিতরে, ওরে ভাই দেখেন,
এগুলো এম এল এক্সেল সাইজ পাওয়া যাবে প্রত্যেকটাই আপনার এই যে এরকম 3 পিস করে রেশিও করা থাকবে, 3 পিস করে এম এল এক্সেল, একটা এম একটা এল একটা এক্সেল, জি এরকম প্রত্যেকটাই কালার করা থাকবে।
এই দেখেন 3 পিস করে। হ্যাঁ ভাই, এক্সেল তিনটে সাইজ, তিনটে সাইজ করে, তাই তো ভাই? হুম হুম ভাই এগুলো কি কালার?
এই যে এরকম সাইজ থাকবে, এই যে এরকম, জি এগুলো কালার, এই যে এগুলো সেই হবে।
এই যে কালারগুলো দেখেন ভাই, এটা তো পরলে একদম শরীরে ফুটে থাকবে ভাই, একদম নায়ক লাগবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ এই যে কালার, এই দেখেন কালার, জি এগুলো প্রত্যেকটাই হুডি, এই যে এরকম হুডি।
আচ্ছা এই আরেকটা দেখেন। আচ্ছা এগুলো কি হুডি নাকি ভাই? এগুলো প্রত্যেকটা হুডি দেখেন, এই যে দেখেন আবার বান্ধা যাবে, তাই তো ভাই?
আর এই যে আপনার এই যে এগুলোর ইটগুলো দেখেন, জি হ্যাঁ এগুলো প্রত্যেকটা এই যে কালার দেখেন, এই যে অ্যাশ কালারের মধ্যে, এগুলোর মধ্যে আপনার প্রচুর কালার আছে, আপনার 15-20টা কালার হবে এগুলোর।
আচ্ছা এই দেখেন কালারগুলো, শুধু কালারগুলো দেখাবো, অ্যাভেলেবেল কালার আছে। এগুলো শুধু স্যাম্পল রাখছেন, তাই তো ভাই?
জি এগুলো শুধু স্যাম্পল খুলে রাখছি, এগুলো প্রচুর কালার আছে এরকম।
স্যাম্পল খুলে রাখছে দেখেন, এই যে দেখেন, হুম হুম
জি আপনাদেরকে যদি আমি কিছু ব্র্যান্ডের প্যান্ট দেখাই দিই, জি এরকম এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট পাওয়া যাবে এগুলা, জি এগুলোর ডিজাইন, জি
ব্র্যান্ডের প্যান্ট ভাই, এই দেখেন এক্সপোর্টের ভাই। আচ্ছা এগুলো কি ডিজাইন নাকি ভাই? এগুলো ডিজাইন করা দেখেন, দেখছেন? ও এটা বাঘের খামছি ভাই এক কথায়।
জি হ্যাঁ খামচি দেওয়া আছে।
আচ্ছা এই প্যান্টগুলো কেমন যাচ্ছেন ভাই প্রাইস ভাই?
এগুলো আপনার 550 টাকা করে দেওয়া আছে, এগুলা 550 টাকা।
550 টাকা করে
এগুলো অনায়াসে আপনার 1000-1200 টাকা করে বিক্রি করা যাবে, অনায়াসে 1000-1200 টাকা করে বিক্রি করা যাবে, যে কোনো শোরুমে বিক্রি করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবে, যে কোনো শোরুমে বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আমাদের কাছে এরকম ওই যে বস, তারপর আপনার Rockies, Calvin Klein, Jack and Jones, এরকম বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট পাওয়া যাবে।
হুম hmm আচ্ছা ব্র্যান্ডের প্যান্ট, তাই তো ভাই?
জি এগুলো আপনার 2% স্টিচ আছে, 2% স্টিচ।
এগুলো এগুলো এই ভাই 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 ছিঁড়ে যাবে ভাই, ছিঁড়ে যাবে ভাই, একদম ছিঁড়বে না।
না ছেড়বে না ভাই, একদম ছেড়বে না, এগুলো 2% স্টিচ না ভাই, ছেড়বে না।
2% ভাই।
জি 2% স্টিচ।
এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই?
এগুলো আপনার 650। এটা আপনার সিকে ব্র্যান্ডের আছে, এটা আপনার 550 টাকা করে।
650 টাকা দেখেন, হুম মাত্র 550 টাকা।
এগুলা 30 থেকে 38 পর্যন্ত সাইজ হবে, দুইটা করে আপনার 30 দুইটা, 32 দুইটা, 34 দুইটা, 36 দুইটা, 38 দুইটা।
এটা তো লং আছে অনেক, অনেক বড় লং ভাই, অনেক, যত বড় হাইট হোক ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো লং অনেক, যত বড় হাইট হোক পড়তে পারবে, সমস্যা নেই। জি এই যে আমি একটা যেমন পরে আছি রকিজের মধ্যে, জি ভাই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন, এই জন্য তো ভাই আপনার নায়ক লাগতেছে ভাই। হ্যাঁ এই দেখেন পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
এই যে রকিজের মধ্যে একটা ওয়াশ, আপনার এগুলো আপনার 8-10টা ওয়াশ পেয়ে যাবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
এই যে জ্যাক এন্ড জনসের একটা ওয়াশ, জি এই একটা ওয়াশ, জি এরকম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দেখেন কেমন ভাই?
এগুলো আপনার 650 আর 550।
মাত্র 650 টাকা দেখেন।
জি এটা আপনার এই যে 550 টাকা করে।
এই দেখেন আরেকটা দেখেন, আচ্ছা এগুলো সাইজ আছে তো, তাই তো ভাই?
এগুলো সিকে ব্যান্ডের 550। এগুলো সাইজ আছে 30 থেকে 38 পর্যন্ত, 30 থেকে।
30 থেকে 38 পর্যন্ত সিকে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি সিকে। এই যে বসের মধ্যে আর একটা কালার দেখাই দিই যদি।
এই যে বস নাকি ভাই?
জি বস, এই যে, হ্যাঁ এই যে বস, এগুলো 30 থেকে 38 পর্যন্ত সাইজ দেওয়া আছে।
আচ্ছা দেখছেন, এই দেখেন বই আপনার ক্যাট বেশি আছে, এই যে দেখেন একদম বডিতে আছে, স্টিকার আছে, 30 থেকে 38 পর্যন্ত সাইজ দেওয়া আছে ইনশাল্লাহ।
জি এই যে এখানে আপনার স্মোকের মধ্যে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাই দিই, এই দেখেন প্রত্যেকটাই আপনার 30 থেকে 38 পর্যন্ত সাইজ দেওয়া থাকবে।
এই দেখেন স্মকের ভিতর, ওয়াও, প্যান্টের কোয়ালিটি কি রে ভাই, একদম দেখছেন,
জি এগুলো প্রত্যেকটা আপনার 11.5 আউন্স আছে। শীতের সময় এগুলো আপনার খুব 11 আউন্স না হলে পরে আপনার শীত মানবে না আর কি। এগুলো আপনার ক্যালভিন ক্লেনের এই একটা ওয়াশ, এ অরিজিনাল এক্সপোর্টের ওয়াশ, এটা অরিজিনাল এক্সপোর্টের।
শীত মানবে না, রাইট। এই একটা ওয়াশ দেখেন, অরিজিনাল ভাই, অরিজিনাল ই করতে পারবে না ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি না না, এই দেখেন এই একটা জ্যাক এন্ড জোন্সের মধ্যে একটা আছে, ক্যালভিন ক্লেনের মধ্যে, প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি।
এই যে প্রমাণ করতে পারবে, ই করতে পারবে না, নকল করতে পারবে না। এই দেখেন আর একটা দেখেন, আচ্ছা জ্যাক এন্ড জনসন, আচ্ছা প্রত্যেকটা এক্সপেক্ট কোয়ালিটি এবং সাইজ আছে, তাই তো ভাই?
জি জি আমি আপনাদেরকে যদি একটু জ্যাকেট দেখাই দিই ভারী শীতের জন্য।
ভাই এটা কি রে ভাই, ভারী শীতের বটে ভাই,
জি অনেক ভারী শীতের জন্য এগুলো আপনার শীতের মানবে অনেক।
এগুলো যে শীত পড়ছে রে ভাই, একটা শীত মানাবে না ভাই।
জি এগুলো হ্যাঁ হ্যাঁ আবার জিপারও আছে আপনার।
এটা কি আবার জিপারও আছে ভাই? জিপারগুলো তো একদম কোয়ালিটি ভাই, একদম হাই কোয়ালিটি ভাই, মেটাল।
হ্যাঁ হ্যাঁ একদম মেটালের দেয়া, হ্যাঁ মেটাল জিপার দেয়া।
এই যে দেখেন, দেখছেন অনেক ভারী ভাই,
এগুলো অনেক ভারী। হ্যাঁ এগুলো মাত্র 520 টাকা করে, এগুলো 520 টাকা, 520 টাকা
মাত্র 520 টাকা। একটু কমাই দেওয়া যায় না ভাই?
দিলাম, 510 টাকা করে দিলাম, যান 10 টাকা কমাই দিলাম।
10 টাকা কমাই দিয়েছেন ভাই, পাইকারি দামে 10 টাকা মানে অনেক কম ভাই, অনেক কম।
পাইকারিতে 10 টাকা কমানো মানে আসলে অনেক।
এই দেখেন কালারও দেখেন, দেখছেন বিভিন্ন কালার আছে দেখেন, 510 টাকা।
এগুলো বিভিন্ন কালার আছে। জি 510 টাকা।
আচ্ছা এই যে দেখেন,
এই যে বিভিন্ন কালারে পাবেন এরকম।
অন্য অন্য ভিডিওতে ভাই বিক্রি করে যাচ্ছেন 520 টাকা, কিন্তু আমার এই ভিডিওতে দিচ্ছেন মাত্র 510 টাকা দিচ্ছে।
জি হ্যাঁ 520 টাকা।
দেখেন এই দেখেন কালারগুলো দেখেন, জিপারগুলো কিরে ভাই, সেই একটা দেখেন, এগুলো অনেক ভারী হ্যাঁ ভাই।
এই যে কালারগুলো দেখেন, অস্থির একটা কালার আপনার, এগুলা সেই একটা অনেক ভারী, এগুলো অনেক ভারী, অনেক ভারী, শীতের মধ্যে এগুলো পড়তে পারবে। এগুলো একটা পরলেই শীত মানাবে।
আচ্ছা এটা একটা পরলে শীত পালাবে না ভাই? শীত শীত এই যে দেখেন, দেখছেন?
জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো প্রাইস আছে মাত্র
এরকম থাকবে মাত্র 510 টাকা।
510 টাকা।
জি আমি যদি আপনাদেরকে আর একটা জিপার হুডি দেখাই দিই, এগুলাও আপনার পাবেন 260 টাকা করে।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে। এই যে হুডি
এগুলা M L XL size করা থাকবে, সব সাইজে আছে, এম এল এক্সেল সাইজ আছে এগুলা।
260 টাকা, সব সাইজই আছে ইনশাল্লাহ। এই যে টমি নি ভাই, এই যে টমি ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ
জি টমি ব্র্যান্ডের মধ্যে অনেকেই জিপার খোঁজে, এর জন্য আমরা সব কোয়ালিটির প্রোডাক্টই রাখি।
আচ্ছা, হ্যাঁ সব কোয়ালিটি আছে।
জিপারের হুডি অনেক চাহিদা আছে। জি সব কোয়ালিটি আছে।
আচ্ছা এগুলো প্রাইস আছে
আমাদের একটা হাউজে আসলে পরে সব কোয়ালিটির প্রোডাক্টই সে কিনতে পারবে আর কি, সব পাবে।
ইনশাল্লাহ, সবই পাবে ইনশাল্লাহ।
একটা শোরুমের জন্য ছেলেদের যত প্রোডাক্ট লাগে সব নিতে পারবে, বাচ্চাদেরও আছে।
ঠিক, বাচ্চাদেরও তো আছে, থ্রি পিস আছে নাকি ভাই?
এগুলোর বিভিন্ন কালার আছে। জি ভাই থ্রি পিসও আছে ভাই, থ্রি পিসও আছে ভাই।
থ্রি পিস আছে ভাই, একের ভিতর 10, তাই তো ভাই?
এই যে একের ভিতরে 10। এই যে কালার গুলো দেখেন, প্রচুর কালার আছে এগুলার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ প্রচুর কালার আছে দেখেন।
আপনার জিপার হুডির মধ্যেও আপনার প্রচুর কালার।
আচ্ছা
অনেকে আছে জিপার হুডি মনে করেন যে খোঁজে এক কালারের মধ্যে, এগুলো প্রচুর কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলার সাইজ হবে আপনার M L XL, M L XL.
M L XL colour. আচ্ছা মাত্র 260 টাকা,
জি মাত্র 260 টাকা করে।
260 টাকা করে দেখেন।
জি এই যে প্রচুর কালার আছে, যে কোনো শোরুমে আপনার 500-600 টাকা করে বিক্রি করতে পারবে, অনায়াসে 250 টাকা দিয়ে নিয়ে 500-600 টাকা বিক্রি করতে পারবে।
এগুলো যে কোনো শোরুমে রাখলে বিক্রি হবে, 500-600 টাকা বিক্রি হবে, লাভ আর লাভ দে ভাই।
জি এই দেখেন কালারগুলো দেখেন, আবার ওয়ান সাইড বিরাশ, এগুলো কিন্তু ওয়ান সাইড বিরাশ।
এই যে দেখেন কালারগুলো দেখেন, দেখছেন যেটা ওয়ান সাইড বিটাস নাকি ভাই? এই যে দেখছেন যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল পাঠাই দেন, তাই তো ভাই?
জি ওয়ান সাইড বিরাশ। জি, আমি যদি আপনাদেরকে আরেকটা কালার মানে প্রোডাক্ট কিছু দেখাই দিই, কিছু সুইপ শার্ট দেখাই দিই আপনাদেরকে।
আরও আছে নাকি ভাই? ভাই এগুলো সুইপ শার্ট ভাই, প্রচুর সুইপ শার্ট, এটা পেটি পেটি কালেকশন তো ভাই, প্রচুর কালেকশন দেখেন, একদম দেখেন।
জি, প্রচুর সুইপ শার্ট আছে, কালার আছে প্রচুর। জি জি, এগুলা প্রচুর কালার আছে, যে এরকম প্রচুর কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো এক পেটিতে কয়টা আছে ভাই?
জি, এক পেটিতে 6টা করে থাকে এগুলো, 6টা।
6টা করে নিতে
আপনারা যদি ইচ্ছা করেন যে 6টা নেবেন তাহলে 6টা নিতে পারেন। আবার যদি মনে করেন যে না আমি এক পেটি থেকে 3 পিস নেবো এম এল এক্সেল সাইজ করে, তাহলে আপনি এম এল এক্সেল করে আপনার 3 পিসও নিতে পারবেন।
সেট ভেঙে দেবেন, দিতে পারবেন তো ভাই?
সেট ভেঙে দিব, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। এগুলো আর আপনার প্রচুর কালার আছে।
কথা কাজে ঠিক থাকবে তো ভাই?
জি, কথা ঠিক থাকবে, অবশ্যই কথা কাজে ঠিক থাকবে।
কথা কাজে ঠিক থাকবে ইনশাল্লাহ। আচ্ছা এই যে দেখেন,
প্রোডাক্টগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, অস্থির অস্থির কালার আছে কিন্তু।
অস্থির অস্থির লন্ডনই ভাই।
জি, প্রচুর কালার আছে।
আচ্ছা এগুলো প্রাইস কেমন দেখেন ভাই?
এগুলোর আপনার 220 টাকা, মাত্র 220 টাকা করে, অনলি 220 টাকা।
অনলি 220 টাকা করে।
এগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল।
আচ্ছা এক্সেল।
জি, এগুলো আপনার ওয়ান সাইড বিরাস।
আচ্ছা আচ্ছা, ওয়ান সাইড, এটা ওয়ান সাইড বিরাট দেখেন, দেখছেন নিখুঁত পাবেন, হ্যাঁ তাই তো ভাই?
জি, এগুলো কিন্তু ওয়ান সাইড বিরাস। জি, আপনার আমি যদি আর একটা কালার দেখাই দিই, এই দেখেন আর একটা কালার দেখতে পাচ্ছেন, কালারগুলো কিন্তু অস্থির একটা কালার।
এই যে দেখেন আরেকটা কালার, অস্থির একটা কালার ভাই, খুবই কোয়ালিটিফুল, তাই তো ভাই?
জি, এই যে, জি, কোয়ালিটি ফুল কালার।
এই যে এগুলো কি
এগুলো কিন্তু আপনার 250-র উপরে জিএসএম আছে। সুইপ শার্ট 250-র উপরে জিএসএম, 220 টাকায় পাওয়া যাচ্ছে, 220 টাকায়।
আপনি দিচ্ছেন কত? 220 টাকা,
220 টাকায় নিয়ে এগুলো আপনি অনায়াসে 500 টাকা করে সেল করতে পারবে, অনায়াসে 550 টাকা করে সেল করতে পারবে।
500 550 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, বিভিন্ন কালার এইরকম হবে, বিভিন্ন কালার হবে।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন, দেখছেন বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, অনেক কালার আছে, মিনিমাম 30টা।
জি, অনেক কালার। এগুলো আপনার কালার মনে করেন মিনিমাম 30টা কালার আছে এগুলার, 30টা কালার আছে এগুলার।
এগুলো এদিকে কি কালেকশন ভাই? এগুলো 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 সুইফট শার্ট, পেটি পেটি কালেকশন আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এগুলো সুইপ শার্ট, এগুলারও আপনার বিভিন্ন কালার, এগুলার কালার এগুলা। জি, এরকম বিভিন্ন কালার থাকবে, যে এরকম 6 পিসের পেটি করা থাকবে।
এই দেখেন 6 পিসের পেটি ভাই।
জি, আপনার এই যে এরকম 6 পিস আপনার, হ্যাঁ, আপনি যদি এখানে এম এল এক্সেল সাইজ করে নিলে 3 পিস নিলে 3 পিসই দিতে পারবো আমরা, 3 পিসই দিতে পারবো, সেট ভেঙে দেবো আমরা।
কোনো কাস্টমার যদি বলে যে এখান থেকে 3 পিস নেবো, তাও দিতে পারবেন, 3 পিসে নিতে দিতে পারবেন, সেট ভেঙে দেবেন এক কথা, দেখেন।
এই যে এরকম বিভিন্ন কালার দেওয়া থাকবে, চায়না পলি করা আছে, এরকম ব্যান্ডের পলি করা, জি, 1 বাই 1 চায়না পলি করা, এরকম বিভিন্ন কালার থাকবে, এরকম চায়না পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন? এটা হচ্ছে 1 বাই 1 চায়না হলে। আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন, দেখছেন? হুম হুম, একটা খুলে দেখান তো ভাই, একটা খুলে দেখান।
আমি যদি আপনাদেরকে একটা খুলে দেখাই যে পলিতে,
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখালে কি হবে ভাই, কাস্টমারে বুঝতে পারবে, বুঝছেন?
জি হ্যাঁ, এই যে এরকম সুন্দর কালার এগুলা কিন্তু, এই দেখেন প্রচুর কালার এগুলা।
এই দেখেন, ওয়াও, এই যে দেখেন সুন্দর সুন্দর কালার, দেখছেন? একদম আগুন বড়, আগুন বড় ভাই ভাই।
জি, এগুলা এম এল এক্সেল সাইজ থাকে, এগুলো আপনার 220 টাকা করে, অনলি 220 টাকায়।
আচ্ছা এগুলো প্রাইস অনলি 220 টাকা করে। আচ্ছা আচ্ছা, অনলি 220।
এগুলো প্রচুর কালার আছে, এই দেখেন কালার দেখেন।
এই দেখেন কালারগুলো দেখেন, প্রচুর প্রচুর কালার আছে দেখেন।
জি, এরকম প্রচুর কালার আছে।
এই দেখেন বস, হ্যাঁ ভাই।
জি বস, প্রচুর কালার আছে।
আচ্ছা 220 টাকা।
আপনার এসে সলিবারের মধ্যে আপনার কালার আছে, এই যে 220 টাকা করে, 220 টাকা করে।
হুম হুম, অনলি 220 টাকা করে দেখেন, দেখছেন? আচ্ছা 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 ওকে।
জি, আমি যদি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাই,
এগুলো ভাই এরকম আপনার তো ওই ফ্যাক্টরি থেকে আমার কার্টুন বাই কার্টুন আসে, carton by carton আসে।
জি, এরকম carton by carton product আসে, কার্টন বাই কার্টন, এক কার্টনে আপনার 100 পিস থাকে।
এক কার্টুন কয় পিস থাকে ভাই? 100 পিস থাকে। আচ্ছা আচ্ছা ওকে।
জি, 100 পিস থাকে।
হুম,
আসেন আমি আপনাদেরকে আরো কিছু কালার দেখাই।
আর এদিকেও কালেকশন আছে নাকি ভাই?
হ্যাঁ, এদিকেও কালেকশন আছে।
এখানে প্রচুর পরিমাণ কালেকশন ভাই।
জি,
এই দেখেন আর একটা দেখেন কালেকশন দেখেন, একদম দেখেন। এন থেকে কিছু প্রোডাক্ট
আপনাদেরকে এখানে আমরা এই যে কিছু দেখাই, আপনার এই যে এরকম আপনার টমি হিলফিগারের মধ্যে, আপনার বসের মধ্যে আপনার বিভিন্ন কালার পেয়ে যাবেন, 8-10টা কালার মধ্যে পেয়ে যাবেন এগুলা, 8-10টা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 8-10টা কালার পাবে।
Full sleeve T shirt আপনার M L XL, M L XL, এগুলার প্রাইস মাত্র 155 টাকা দিছি, মাত্র 155 টাকা।
size M L XL. এগুলো প্রাইস কেমন আছেন ভাই? মাত্র 150 টাকা দেবেন ভাই?
অবশ্যই দেবো ভাই,
দেবেন তো ভাই? কথা কথা ঠিক থাকে দেবেন ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ, তাই তো ভাই?
কথা কাজে মিল থাকবে অবশ্যই ভাই, অবশ্যই।
ভিডিওতে যে রেট বলছেন এই রেটে রাখবেন ইনশাল্লাহ।
যে রেট বলছি এই রেটেই এসে পাবে, 155, 155 টাকা।
আচ্ছা মাত্র 155 টাকা। দেখেন
এগুলা বিভিন্ন কালার আছে এরকম।
অনেক কালার আছে ভাই।
জি, এগুলোর কালার আছে, প্রচুর কালার আছে। এই যে এগুলোর প্রচুর কালার পাবেন এরকম, একটা থেকে একটা সুন্দর কালার এগুলার।
আচ্ছা এই যে দেখেন, হুম হুম এই দেখেন, যেটাই দেখে সেটাই পছন্দ হবে ইনশাল্লাহ।
জি, একটা থেকে একটা সুন্দর এগুলার কালার।
ও এই যে দেখেন, ওয়াও রেড কালার ভাই, দেখছেন?
জি,
এগুলো প্রাইস মাত্র 155 টাকা।
155, 155 টাকা, মাত্র 155 টাকা।
এগুলো এগুলো অনায়াসে তো 250-300 টাকা বিক্রি করতে পারবে, 300 টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
অনায়াসে 250-300 টাকা করে বিক্রি করা যাবে অনায়াসে। আমি যদি আপনাদেরকে আরো কিছু সুইপ শার্ট দেখাই দিই, এগুলো সব হুডি কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হুডি নাকি ভাই? এগুলো সব হুডির কালেকশন দেখেন, দেখছেন ডিসপ্লে করে রাখছে।
জি, এই যে এরকম আপনার এমবস করা পাবেন, বুকের উপরে আপনার সুন্দর করে এমবস করা থাকবে, আপনার এগুলা ফাটবে না, এগুলা গ্যারান্টি, গ্যারান্টি ভাই।
এই দেখেন অ্যাম্বুশ করা ভাই, এগুলো ফাটবে না ভাই, গ্যারান্টি আছে। এই যে দেখছেন ভাই,
এমবস করে এগুলোর বিভিন্ন সাইজ পাবেন, আপনার এম এল এক্সেল সাইজ পাবেন।
আমি আপনার একটা কথা বলি, আমার কাস্টমার দূরপাল্লা থেকে যারা আপনার এখান থেকে 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকার মাল আছে, সেই ক্ষেত্রে দুইটা পাঁচটা প্রোডাক্ট থেকে গেছে, আপনি কি এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
অবশ্যই এক্সচেঞ্জ করে দেবো ভাই, অবশ্যই।
এটা কত দিনের ভিতর নেবেন ভাই?
আপনি যদি আমাদের শীত মনে করেন যে আপনার জানুয়ারি পর্যন্ত থাকে, জানুয়ারির মধ্যে যদি কেউ এসে বলে যে ভাই আমার এই কালারটা সেল করতে পারতেছেন, আপনি আমার এই কালারটা চেঞ্জ করে আমার অন্য কালার দিয়ে দেন, অবশ্যই আপনার রানিং প্রোডাক্ট আমরা আবার তাকে ওই প্রোডাক্টটা চেঞ্জ করে আমরা অন্য প্রোডাক্ট দিয়ে দেবো।
অন্য প্রোডাক্ট দেন, রানিং প্রোডাক্ট, অন্য প্রোডাক্ট দেবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
ওকে, আচ্ছা আচ্ছা। এই যে দেখেন
আমি যদি এই যে আর এরকম বিভিন্ন কালারের আছে, এরকম এমবস করা সুইপ শার্ট, এগুলো আপনার সাইজ আছে এম এল এক্সেল।
বিভিন্ন কালার আছে দেখেন, দেখছেন অ্যাম্বুশ করা। এগুলো সাইজ আছে তাই M L XL.
এগুলাও কিন্তু আপনার ওয়ান সাইড বিরাস, ওয়ান সাইড বিরাস, এগুলো ওয়ান সাইড বিরাস।
এটা ওয়ান সাইড বিরাস নাকি ভাই? এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস আছে মাত্র অনলি 220 টাকা করে।
এগুলার 220 টাকা করে, এগুলা অনলি 220 টাকা করে।
এগুলো সব ফ্যাক্টরি থেকে আমাদের ফেটে ফেটে আসে তাই তো ভাই?
জি জি, এরকম ফ্যাক্টরি থেকে আসে এরকম।
একদম দেখেন প্রচুর পরিমাণ ফ্যাক্টরি থেকে কালেকশন আছে দেখেন।
জি
আচ্ছা এটা কি কালেকশন ভাই? এটা ভাই এই যে এটা,
জি ভাই, এটা আপনার সুইপ শার্ট, এটাগুলো সুইপ শার্ট আর কি।
এগুলো সুইপশানি এক কালার ভিতরে দেখছেন, হ্যাঁ কট ফেব্রিক্সের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টের রং করে গ্যারান্টি, অনলি 190 টাকা।
জি, এগুলো সুইপ শার্ট। এই যে আপনার কট ফেব্রিক্সের মধ্যে হবে, এগুলা কট ফেব্রিক্সের মধ্যে হবে মাত্র 190 টাকা, 190 টাকা।
এই যে বস তাই তো ভাই?
জি, কট ফেব্রিক্সের মধ্যে 190 টাকা।
হ্যাঁ কট ফেব্রিক্স মাত্র 190 টাকা রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যদি আপনাদেরকে কিছু হুডি দেখাই দিই সলিড কালারের মধ্যে, সলিড কালারের হুডির ভিতরে আপনার কিন্তু জি এক কালার, আপনার কিন্তু এগুলার প্রচুর চাহিদা, মানে এগুলা আমাদের স্টকে হিউজ স্টক আছে, আপনার 4000 পিস স্টক করছি আমরা অলরেডি।
এক কালার, এক কালার ভিতরে প্রচুর চাহিদা ইনশাল্লাহ, হিউজ স্টক আছে, যত টাকার লাগে আপনি দিতে পারবেন না ভাই?
যত টাকার লাগে আপনি যত প্রোডাক্ট লাগে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
আপনার 100, 500, 1000 পিস লাগলেও আমরা দিতে পারবো, এত কালেকশন।
এত কালেকশন তো অন্য অন্য দোকানদার তো দিতে পারে না, কিন্তু আপনি দিচ্ছেন ভাই।
এই এরকম আপনি বিভিন্ন কালার পাবেন। জি ভাই,
অন্য অন্য দোকানদার তো এত কালেকশন দিতে পারে না, কিন্তু আপনি দিচ্ছেন, আপনার যে নিজস্ব ফ্যাক্টরি আছে এই জন্য তাই তো ভাই?
আমরা এগুলা ফেব্রিক্স মনে করেন যে আপনার যে নিজস্ব ফ্যাক্টরি আছে, এমনকি ফেব্রিক্সগুলো আমরা আগে থেকে কালেকশন করে সোর্স করে বিভিন্ন কালার সোর্স করছি, সোর্স করে আমরা তারপরে নিজেরা প্রোডাকশন করে এগুলো আমরা এত কম রেটে প্রোডাক্টগুলো দিতে পারতেছি, এমনকি মনে করেন যে এত কালার দিতে পারতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই জন্য এত এত কম রেটে দিতে পারেন,
আমার কাছে যত কালার আছে এরকম কালার আপনি অন্য কোথাও পাবেন না, পুরো অন্য কোথাও পাবেন না এগুলা কালার, আর এর থেকে কম রেটেও কেউ দিতে পারবে না।
পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ, কোথাও পাবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আচ্ছা এগুলো প্রাইস দিচ্ছেন
প্রত্যেকটা এগুলো আপনার 260 টাকা করে, 260 টাকা।
260 টাকা করে ইনশাল্লাহ।
এগুলো প্রচুর কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর কালার আছে দেখেন, এই যে দেখেন।
জি, প্রচুর কালার।
আর এগুলা প্রত্যেকটাই আপনার এম এল এক্সেল সাইজ থাকবে, M L XL size.
M L XL এগুলো রং আসবে না তো ভাই?
রং কস গ্যারান্টি ভাই 100%।
100%।
বসকা উঠলে পারে মাল ফেরত, জি গড় মোছা পর্যন্ত মাল ফেরত।
ঘর মুছা পর্যন্ত গ্যারান্টি ভাই। আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখেন, পকেট আছে, তাই তো?
এই দেখেন কালারগুলো দেখেন আপনি, মেরুন কালারের মধ্যে, জি জি ওয়ান সাইড ব্রাশ, জি
এটা ওয়ান বাই বিরাশ, তাই তো ভাই? প্রত্যেকটা ওয়ান বাই সাইন বিরাশ দেখেন। এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 260 টাকা।
260, মাত্র 260 টাকা করে। এগুলো আপনার মনে করেন যে এরকম 6 পিস করে ব্লিস্টার করা থাকবে, 6 পিস করে ব্লিস্টার করা থাকবে।
এই দেখেন 6 পিস করে, হ্যাঁ ভাই,
কেউ যদি চায় আপনার 3 পিস নিতে, আমরা 3 পিসও দিতে পারবো, তাও দেবো ভাই, সেট ভেঙে দেবো না, এরকম কেউ দেয় না ভাই, আমি দিব ভাই।
তাও দেবেন ভাই, সেট ভেঙে দেবে ভাই। এরকম উত্তরা থেকে কোনো বাইং হাউসে দেয় না ভাই, কিন্তু আপনি দিচ্ছেন ভাই এই প্রথম, তাই তো ভাই?
এর এই প্রথম।
আচ্ছা, বিভিন্ন কালার থেকে ভাই আপনার এইখান এটা খুলে দেখান ভাই, এটা খুলে দেখান ভাই।
এরকম বিভিন্ন কালার পাবেন, জি এরকম বিভিন্ন কালার পাবেন। আমি যদি এই কালারটা একটু খুলে দেখাই আপনাদেরকে,
আপনার এই কালার থেকে 3 পিস, এই কালার থেকে 3 পিস, এই কালার থেকে 3 পিস, প্রতি ব্যান্ডেল থেকে 3 3 পিস করে নিলেও আপনি দিতে পারবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, তাও নিতে পারবে, 3 পিস নিয়ে করে নিতে পারবে, হ্যাঁ। আর 30 পিস নিলে, সর্বনিম্ন 30 পিস অর্ডার করলে পরে আমরা কোরিয়ারে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো 64 জেলায়।
আচ্ছা, এই 64 জেলায়। আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন কালারগুলো দেখেন আপনার, সুন্দর সুন্দর কালার কিন্তু এগুলো, জি জি সুন্দর।
এই দেখেন কালারগুলো দেখেন, ওরে ভাই একদম লেটেস্ট মাল ভাই রে ভাই, একদম দেখেন
এগুলা প্রত্যেকটা কিন্তু আপনার 350 জিএসএম হবে।
350।
যারা 350 জিএসএম এর প্রোডাক্টগুলো খুঁজতেছেন আর কি সলিড কালারের, এগুলো সেই প্রোডাক্টগুলো কিন্তু, জি এগুলো 260 টাকা, 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেই প্রোডাক্ট তাই তো ভাই? এগুলো প্রাইস কেমন নিয়েছেন ভাই? এগুলো 500-600 টাকা বিক্রি করতে পারবে না ভাই? অনায়াসে বিক্রি করতে পারবে,
অনলাইনে যারা বিক্রি করে তাদের জন্য মনে করেন যে এগুলো আপনার প্রত্যেকটা পিস 600 টাকা করে অনলাইনে বিক্রি করতে পারবে, অনলাইনে 600 টাকা করে বিক্রি করতে, মাত্র 260 টাকায়, মাত্র 260 টাকা দিচ্ছি।
বিক্রি করতে পারবে। আর আপনি দিচ্ছেন মাত্র 260 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি আপনাদেরকে আমি যদি আর একটা প্রিন্টের মধ্যে কিছু হুডি দেখাই, প্রিন্টের মধ্যেও আছে ভাই, এই দেখেন প্রিন্টের মধ্যে হুডি সব আছে, ছেলেদের আইটেম সব A to Z।
প্রিন্টেরও আছে নাকি ভাই? এই যে দেখেন, দেখছেন হুডির জগতে এভরিথিং সব আছে ইনশাল্লাহ, সব ইনশাল্লাহ A to Z।
মনে করেন যে আপনার এই যে এরকম বিভিন্ন কালারের পাবেন, বিভিন্ন কালার আছে, এরকম বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আলাদা আলাদা এমব্রয়ডারি প্রিন্ট করা আছে এগুলা, জি জি বিভিন্ন প্রিন্টের আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে, কালার আছে, ডিজাইনও আছে। এই যে দেখেন, এমব্রয়ডারি প্রিন্ট আছে, কালার আছে, ডিজাইন আছে ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা, ওরে ভাই দেখেন, দেখছেন ভাই, একদম নিচ থেকে একদম উপর পর্যন্ত ভাই, উপর পর্যন্ত আছে না ভাই?
আমি যদি এরকম বিভিন্ন কালার দেখাই দিই আপনাদেরকে, আমি যদি একটা প্রোডাক্ট খুলে দেখাই, যে একবার নিচ থেকে উপর পর্যন্ত ভাই, জি ভাই, এই যে আমি যদি আর একটা কালার আপনাদেরকে খুলে দেখাই, এই দেখেন
আচ্ছা, এই ভাই সবে যে পরিমাণ কালেকশন করেছেন, এই যে দেখেন, দেখেন, এই যে দেখছেন টমিং, দেখছেন কালারগুলো দেখেন তো ভাই, একদম শরীরে পরলে ভাই এটা ব্যবহার করে আরামদায়ক হবে না ভাই?
প্রত্যেকটা কালার দেখেন, এই যে কালারগুলো দেখেন, সুন্দর কালার কিন্তু এটা। আর প্রিন্ট করা অনেক সুন্দর প্রিন্ট করে, এগুলো আপনার প্রিন্ট আপনার আরামদায়ক হবে ভাই।
প্রিন্টগুলো কি ফেটে যাবে নাকি ভাই?
না না, এগুলো গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে ইনশাল্লাহ। আচ্ছা, এটা
আর ওয়ান সাইড বিরাশ, এগুলো প্রত্যেকটাই আপনার এম এল এক্সেল সাইজ করা থাকবে, ওয়ান সাইড বিরাশ।
প্রত্যেকটা দেখেন ওয়ান সাইজ ব্রাশ দেখেন। আচ্ছা আচ্ছা,
সুইং কোয়ালিটি গুলো দেখেন, সুইং কোয়ালিটি গুলো কিন্তু আপনার অনেক সুন্দর,
দেখছেন কি সেলাইগুলি দেখেন, সেলাইগুলি দেখেন, এগুলো প্রাইস
অনেক সুন্দর। আর এগুলোর আপনার প্রত্যেকটাই আপনার এরকম সুন্দর সুন্দর প্রিন্ট করা থাকবে, আলাদা আলাদা প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাল
জি আপনার যে এরকম এমবস করা থাকবে, আপনার এমবস করা যাদের প্রয়োজন তারা এমবসও কিন্তু নিতে পারবেন, তারা এমবসও নিতে পারবে।
তাও নিতে পারবেন ইনশাল্লাহ।
জি এগুলা বিভিন্ন কালারের এরকম পাবেন, এরকম এমবস বিভিন্ন কালার।
সবই তো দেখানো সম্ভব না ভাই, এটা তো ভিডিওতে ফোন দিলে, ভিডিও কল দিলে দেখাই দিন ভাই, দেখাই দিন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই ভিডিও কল দিলে দেখাই দেবো ভাই। এই যে এরকম হার্লির মধ্যেই দেখেন, হার্লি প্রিন্টের মধ্যে, এই হ্যাঁ হার্লি প্রিন্ট, এইটা প্রিন্ট খুব ভাইরাল।
ওরে ভাই হার্লি প্রিন্ট ভাই, এটা খুব ভাইরাল ভাই, এটা তো খুব
এটা আপনারা অনেকে ফোন করে চাচ্ছে যে ভাই হার্লি প্রিন্টের মধ্যে আপনাদের কাছে কি কি হুডি আছে, তাদেরকে আমি মনে করেন যে প্রচুর সেল দিতেছি ভাই, প্রচুর।
কি কি হুডি আছে দিচ্ছেন তো ভাই, পুরো শীত জুড়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো?
পুরো শীত জুড়ে দিব। জি অবশ্যই ভাই থাকবে এরকম, অবশ্যই ভাই প্রোডাক্ট থাকবে।
থাকবে তো ভাই ইনশাল্লাহ ভাই? প্রোডাক্ট থাকবে না ভাই?
এই দেখেন এই একটা প্রিন্টের মধ্যে প্রত্যেকটা প্রিন্টের মালিক কিন্তু আপনার কাস্টমার অনেক এইগুলা চাচ্ছে, কারণ একবার যারা নিছে তারা বারবার নিতেছে এগুলা।
এই যে একটা প্রিন্টের ভিতর দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বারবার নিয়েছে।
তাহলে আমি যদি আরেকটা প্রোডাক্ট আছে ওইগুলা কিছু প্রোডাক্ট দেখাই দিই, আসেন আরো আছে ভাই।
আরও আছে নাকি ভাই? ওরে ভাই, শোরুম দোকান কয়টা ভাই আপনার মোট? এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন, দেখছেন?
জি আরেকটা আছে দেখেন, এই দেখেন প্রচুর প্রোডাক্ট।
ওরে ভাই প্রচুর প্রোডাক্ট দেখেন একদম।
জি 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 বাচ্চাদের, ওগুলো বাচ্চাদের ভাই, জি বাচ্চাদেরও আছে।
এ ভাই এগুলো বাচ্চাদের না ভাই? এগুলো বাচ্চাদেরও আছে ইনশাল্লাহ। হ্যাঁ,
তারপরে আপনার এই একটা প্রোডাক্ট আপনার sweep shirt, sweep shirt, এগুলো আপনার প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে এগুলার, হিউজ কালেকশন এগুলার, লক্ষ লক্ষ কালেকশন মানে কি এগুলো আপনার প্রচুর।
sweep shirt, হ্যাঁ হ্যাঁ, প্রচুর একদম হিউজ পরিমাণ কালেকশন আছে। এই তো লক্ষ লক্ষ কালেকশন তো ভাই,
এগুলো যারা আপনার ফুটে বিক্রি করতে চাক বা শোরুমে বিক্রি করতে চাক সবাই নিয়ে ব্যবসা করতে পারবে ভাই, সবাই ব্যবসা করতে পারবে ভাই।
সবাই নিয়ে পারবে তো ভাই ইনশাল্লাহ। আচ্ছা, আজকে কাউকে নিরাশ করবেন না ইনশাল্লাহ, তাই তো ভাই?
এগুলো বিভিন্ন প্রিন্টের আছে, না না এগুলো কাউকে নিরাশ করা যাবে না।
আজকে সবাই ব্যবহার করতে পারবে।
এগুলো আপনার প্রচুর প্রিন্ট আছে এগুলার, প্রচুর প্রিন্ট, প্রচুর কালার, প্রচুর।
প্রচুর প্রিন্ট আছে দেখেন,
এগুলো আপনার সাইজ রেশিও হবে না এগুলার, এগুলো সাইজ রেশিও থাকবে না।
হবে না
যার যে কালার পছন্দ, যদি কারোর 10 প্রোডাক্ট 10 পিস নিতে চায় 10টা 10 কালারে নিতে পারবে, 10 পিস 10 কালারে নিতে পারবে, এরকম না এগুলার সাইজ।
10টা 10 কালার, এটা কোনো সাইজ নেই, সাইজ ভাঙা মাল।
হ্যাঁ এগুলো আপনার প্রচুর সেল হয় এগুলা।
আচ্ছা, এই প্রচুর ছিল, হ্যাঁ,
এগুলার প্রাইস মাত্র 190 টাকা, 190 টাকা, 190 টাকা সুইপ শার্ট।
অনলি 190 টাকা ভাই। দেবেন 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 তো ভাই, আপনি দেবেন তো?
আর এগুলো আপনার 250 GSM এর হবে। অবশ্যই ভাই দেবো, অবশ্যই ভাই।
দেবেন তো ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, কেউই যাবে না
আমাদের এখানে আসলে খালি হাতে কেউ যাবে না ভাই, কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবেই ভাই।
ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ।
আমাদের কাছে যে কালেকশনগুলো আছে অবশ্যই পছন্দ হবে। আর এগুলো প্রত্যেকটা, হ্যাঁ এগুলো সবারই আছে, এই যে প্রত্যেকটা কালার যদি আপনার অনেক সুন্দর সুন্দর কালার আছে, এরকম কন্ট্রাস্টের মধ্যে আছে, প্রচুর সুন্দর সুন্দর কালার কিন্তু এগুলো ভাই।
ছোট বড় সবারই আছে, তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন কালারগুলো দেখেন, কন্ট্রাস্টের ভিতরে দেখেন, একদম দেখেন মাথা নষ্ট, মাথা নষ্ট কালেকশন ভাই।
এগুলো আপনার সুন্দর করে দেখেন, আপনার ওয়ান সাইড বিরাসগুলো দেখেন আপনি, বিরাসটা কিন্তু অনেকে আছে বলে যে ভাই বিরাস কি উঠে যাবে না থাকবে, আমরা বলি যে না ভাই গ্যারান্টি, প্রোডাক্টে গ্যারান্টি থাকবে।
এই যে ওয়ান বাই ব্রাশ, হ্যাঁ দেখছেন, দেখেন অনেক, না না না
প্রোডাক্ট যতদিন মনে করেন যে আপনার না ছিঁড়ে নষ্ট হয়ে যাবে ততদিন প্রোডাক্ট থাকবে, ব্যবহার করতে পারবে।
গ্যারান্টি ততদিন থাকবে ইনশাল্লাহ।
জি এগুলো প্রচুর কালার আছে, এই দেখেন জি এগুলো প্রচুর কালার আছে।
হ্যাঁ, কালারগুলো দেখেন, যেটা পাবেন শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলেই হবে।
জি শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলেই হবে। এই দেখেন প্রচুর কালার আছে এগুলার, প্রচুর কালার হবে।
দেখেন, দেখছেন, এটা পড়লে তো একদম নায়ক লাগবে, নায়ক।
এই যে কালারগুলো দেখেন, আমি যদি আপনাদেরকে আরো কিছু কালার দেখাই, এগুলো সব সাইজ ভাঙা মাল।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো সবই তো সাইজ ভাঙা মাল, তাই তো? সাইজ ভাঙা মাল। এগুলো কি শার্ট নাকি ভাই?
জি জি এগুলো শার্ট।
এগুলো ভাই শার্টের কালেকশনই ভাই।
জি এই যে সুইপ শার্টের মধ্যে আরো যে এরকম আরো সুন্দর সুন্দর কালার পাবেন, প্রচুর কালার এগুলার।
আচ্ছা, এই দেখেন একটা, দেখছেন ব্ল্যাক, প্রচুর কালার দেখেন।
জি এরকম সুন্দর সুন্দর অনেক কালার পেয়ে যাবেন এগুলার।
হুম হুম, এই যে আরেকটা দেখেন,
এই যে কালারগুলো দেখেন আপনার। আমি যদি আর একটা প্রিন্টের হুডি আছে আমাদের কাছে, আরো প্রিন্টের হুডি আছে সে, জি প্রিন্টের মধ্যে আছে আপনার লুইস ভুইটন ব্র্যান্ডের, লুইস ভুইটন ব্র্যান্ডের ফেব্রিক গুলো অস্থির ফেব্রিক।
প্রিন্টের হুডি আছে। এই দেখেন, দেখছেন লুইস ও অস্থির ফেব্রিক ভাই।
জি অস্থির একটা ফেব্রিক।
হ্যাঁ দেখছেন, এগুলো পরলেই তো গম চলে আসবে ভাই, গম আসবে না ভাই?
জি ভাই এগুলার ওয়ান সাইড বিরাস। জি ভাই জি যত বড় শীত পড়ুক এগুলো লাগবে না ভাই, শীত আসবে না, একটাই এনাফ।
আচ্ছা আচ্ছা, লাগবে না, এটা একটাই এনাফ।
এই দেখেন ভাই প্রচুর কালার, এগুলো জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের মধ্যে প্রচুর কালার আছে এগুলার, একটা থেকে একটা সুন্দর, ওয়েট অনেক, 350 প্লাস জিএসএম এগুলা ভাই, প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর কালার আছে এগুলার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন জ্যাক এন্ড জ্যাক, হ্যাঁ দেখছেন, এটা ওয়েটও তো ভাই অনেক ভাই, অনেক 350 জিএসএম, দেখছেন? হুম হুম, এগুলো প্রাইস দেখেন কেমন ভাই?
এগুলা মাত্র 295 টাকা, মাত্র 295 টাকা।
295 টাকা। 5 টাকা কমাই দেন ভাই,
দিলাম ভাই, যান আপনি বলছেন তখন 290 টাকা ভাই, 290 টাকা।
290 টাকা। এই যে দেখেন
এগুলো প্রত্যেকটাই আপনার 290 টাকা, এম এল এক্সেল সাইজ পাবেন। এগুলো আপনার 3 পিসের ব্লিস্টার করা আছে, 3 পিসের ব্লিস্টার করা।
3 পিসের ভাই।
এই যে প্রচুর কালার আছে, একটা থেকে একটা সুন্দর কালার, এগুলো সব কালার।
হুম হুম আচ্ছা আচ্ছা। এই যে এগুলো সব কালার, তাই তো ভাই? এগুলো সব কালার আছে।
জি, আমি যদি আপনাদেরকে দিয়ে এরকম কিছু প্রোডাক্ট দেখাই, এরকম 3 পিস করে ব্লিস্টার করা থাকবে, আপনার চায়না পলি করা থাকবে, এরকম 1 বাই 1 ব্যান্ডের পলি করা, এগুলো প্রত্যেকটাই ব্যান্ডের পলি করা, 3 পিস করে পলি করা থাকবে, এগুলো 3 পিসের পলি করা।
এই যে দেখেন ওয়ান বাই ওয়ান চাইনা ফলে ভাই, ব্র্যান্ডের ফলে দেখেন 3 পিসের ভাই। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু কালারের শেষ নাই, এরকম প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর এরকম ব্যান্ডের পলি করা থাকবে এগুলা।
কালেকশন দেখেন, কালারের শেষ নেই। এই যে দেখেন, হুম হুম আচ্ছা আচ্ছা, একটা প্রোডাক্ট খুলে দেখান দে ভাই, খুলে দেখালে কি হবে ভাই, কাস্টমারে বুঝতে পারবে, ধারণা নিতে পারবে,
আর আমি যদি আপনাদেরকে একটা প্রোডাক্ট খুলে দেখাই, জি অবশ্যই একটা, অবশ্যই কাস্টমার জি প্রোডাক্টগুলো কালারগুলো তাহলে সুন্দর দেখতে পারবে যে আসলে কোন কোন কালারগুলো আছে।
দেখতে পারবে। এই দেখেন, ওয়াও, দেখছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার দেখেন, পছন্দ হওয়া লাগবেই ভাই।
এই দেখেন কালারগুলো দেখেন, আপনার কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, যে দেখবে তারই পছন্দ হবে প্রোডাক্টগুলো, অবশ্যই পছন্দ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
প্রত্যেক এগুলো 290 টাকা, 290 টাকা, অনায়াসে 500-600 টাকা বিক্রি করতে পারবে।
290 টাকা। এগুলো অনায়াসে 500-600 টাকা বিক্রি হতে। বাচ্চাদের প্রোডাক্ট আছে নাকি ভাই?
বাচ্চাদের প্রোডাক্টও আছে, আমরা বাচ্চাদের প্রোডাক্ট আপনার 100 টাকা থেকে শুরু করে আছে, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
বাচ্চাদের হুডি, বাচ্চাদের হুডি 100 টাকা, মাত্র 100 টাকা,
কি কয় রে, এই তো ভাই 300 350 টাকা নেবে ভাই।
অবশ্যই বিক্রি করতে পারবে ভাই।
বাচ্চাদের হুডি দিচ্ছেন মাত্র 100 টাকায় দেখেন,
এই জি এইরকম একদম মনে করেন যে 100 টাকা করে নিয়ে আপনার 200-250 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে।
আগুন অফার ভাই।
আগুন পানি ভাই একবারে ভাই।
হ্যাঁ আগুন অফার।
দেখেন এই যে প্রিন্টগুলো অস্থির একটা প্রিন্ট কিন্তু, জি সাইজ আছে এগুলার, সাইজ আছে।
প্রিন্টগুলো কি রে ভাই, অস্থির প্রিন্ট দেখেন, দেখছেন? সাইজ আছে নাকি ভাই? সাইজ আছে। আচ্ছা, এরকম একদম কার্টুন বাই কার্টুন আসে ভাই, কার্টুন আসে।
আবার কার্টুন বাই কার্টুন আসে, 100 পিসের কার্টুন থাকে। জি ভাই, এগুলো বাচ্চার ভিতরে আপনার এগুলো আপনার ট্রাউজার, জি বাচ্চা ট্রাউজার, অনেক কালার আছে আপনার, এই যে এরকম 12টা 12 পিসের 12টা কালার থাকে, 12 পিসের ব্লিস্টার করা থাকে, এরকম কালার থাকে 12টা, বিভিন্ন কালার থাকে।
এই বস্তার ভিতরে কি ভাই? ট্রাউজার, এই বাচ্চাদের। আচ্ছা, কালার আছে না ভাই? দেখা দেন, 12টা কালার আছে, 12টা কালার আছে। আচ্ছা আচ্ছা, ওই দেখেন বাচ্চা হুডি,
এগুলো আপনার বাচ্চা হুডি, বাচ্চা হুডির মধ্যেও কিন্তু এরকম বিভিন্ন কালার ডিজাইন থাকবে, একদম সুন্দর সুন্দর কালার থাকবে।
এই দেখেন কালার ডিজাইন দেখেন, দেখছেন? আবার এমব্রয়ডারি করা আছে দেখেন, দেখছেন?
জি এমব্রয়ডারি করা আছে।
হুম
আবার এগুলো কিন্তু ওয়ান সাইড বিরাস, এগুলো আপনার রিপ লাগানো আছে, এখানে এখানে হাতায় রিপ লাগানো আছে।
ওয়ান সাইড, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রিফ্লেক্ট আছে,
জি এরকম বিভিন্ন কালার ডিজাইনের আপনি হুডি পাবেন, এই যে অ্যাভেলেবেল কালার ডিজাইন পাবেন, এরকম প্রচুর কালার।
অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে। দেখছেন, যত লাগবে তত দিতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এগুলো একটা থেকে একটা সুন্দর, যত লাগবেন তত পাবেন। জি এই যে বসের মধ্যে সুন্দর একটা কালার, কিন্তু বাচ্চাদের কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই চাহিদা।
দিতে পারবে ইনশাল্লাহ। এই যে বস পরলে একদম মানে ই লাগবে, নায়ক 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 লাগবে।
জি এই হ্যাঁ, এই একটা কালার দেখাচ্ছে, এই যে একটা কালার দেখেন।
এই আর একটা দেখেন, দেখছেন একদম ভাই, মানে আপনি
জি এগুলো আপনার বাচ্চাদের সুইপ শার্ট আপনার 12 পিসের ব্লিস্টার করা থাকে।
12 পিসের।
জি
আচ্ছা ভাই, যে পরিমাণ কালেকশন করেছেন ভাই, দেখাই দেখালে তো সারাদিন সারা যাবে, তারপর দেখানো শেষ হবে না ভাই।
হ্যাঁ, আপনার এই যে বাচ্চাদের এই যে এরকম সুইপ শার্ট পাবে, আপনার 6 পিসের ব্লিস্টার করা থাকবে, 6টা 6 কালারের পাবে, 6 কালারের পাবে।
6 কালার পাবে। আচ্ছা আচ্ছা,
এগুলা পড়বে আপনার 130 টাকা, 130 টাকা।
130 টাকা। তা আপনার এখান থেকে শুরু হচ্ছে না মাত্র 100 টাকা থেকে, 100 টাকা থেকে প্রোডাক্ট শুরু।
হ্যাঁ 100 টাকা থেকে। এগুলো প্রচুর কালার আছে ভাই, আপনার যে কালার ইচ্ছা সেই কালার নিতে পারবে, যার যে কালার ইচ্ছা সেই কালার নিতে পারবে, প্রচুর কালার ভাই এগুলার।
প্রচুর কালার আছে দেখেন, যে কালার চাইবে সে কালার নিতে, সে কালারে নিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই দেখেন
তাহলে আমরা যদি আরো কিছু প্রোডাক্ট আছে এই সাইডে, এগুলার যদি কিছু দেখাই দিই।
আরও আছে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা দেন ভাই, আরও আছে।
আমাদের কিন্তু এই যে প্রত্যেকটা জেলায় জেলায় এরকম কোরিয়ার হয়ে প্রোডাক্টগুলো চলে যায়।
কেসে ভাই প্রত্যেকটা জেলায়
প্রত্যেকটা জেলায়, 64 জেলায়, 64 জেলায় এরকম কোরিয়ার করে আমরা মাল পাঠাই থাকি, এরকম বস্তা বস্তা হোলসেল করে থাকি এরকম।
এরকম বস্তা বস্তা আপনি হোম ডেলিভারি হোলসেল করে থাকেন, তাই তো ভাই? এটা যাবে কোথায় ভাই?
জি, এটা যাবে আপনার লালমনিরহাট।
এটা ভাই লালমনিরহাট। আচ্ছা, এটাও তো একই একই এক কাস্টমার আছে।
জি জি, একজনেরই, এক কাস্টমারই নিছে,
ওরে ভাই দেখছেন, এভাবে আপনারা সেল দেন।
প্রতিদিন এরকম সেল হয় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর আপনার এই যে এরকম বাচ্চা হুডি আছে, এরকম আরো প্রচুর হুডি আছে এগুলার।
এই দেখেন প্রচুর হুডি দেখেন, দেখছেন?
জি, এগুলোর প্রচুর কালার, আপনার 15 পিসের ব্লিস্টার করে রেশিও করা থাকে।
আচ্ছা, এগুলো কি থ্রি পিস নাকি ভাই?
জি, এগুলো 3 পিস ভাই।
এগুলো থ্রি পিস আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি, 3 পিসও আছে এগুলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যদি আমি একটা কালার খুলে দেখাই, জি,
একটা খুলে দেখান দি ভাই। এই যে দেখেন থ্রি পিস দেখেন, দেখছেন?
এই দেখেন 3 পিসগুলো দেখেন।
এটা হচ্ছেন আপনার, এই যে দেখেন, দেখছেন? এটা হচ্ছেন ওড়নাটা, হ্যাঁ ভাই,
জি, এগুলারও প্রচুর কালার পাবেন।
প্রচুর কালার আছে।
জি জি, এগুলো কালার, এগুলো কালার।
এই এগুলো সব কালার, এই যে দেখেন। আচ্ছা, এটা হচ্ছেন আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা টার্সেল আছে বারা, ওড়না দেখেন টার্সেল আছে, দেখেন, দেখছেন?
জি, এই যে জি, এই যে প্রচুর কালার আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালার আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলাই দেখেন আপনার এই যে এরকম আপনার প্রিন্ট করে দেওয়া আছে।
এই দেখেন মালহার, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রচুর কালার আছে,
আচ্ছা আচ্ছা ভাই, আমি আর দেখাইতে চাচ্ছি না, দেখাইতে বলতে যে পরিমাণ কালেকশন, যে পরিমাণ কালেকশন করেছেন ভাই, এ তো দেখাইলে তো ভাই সারাদিন দেখালে শেষ হবে না ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
এগুলার প্রচুর কালার আছে ভাই। জি, এগুলো শুধু 600 টাকা করে নিতে পারবে আমাদের কাছে, পাইকারি আমাদের কাছ থেকে শুধু 600 টাকা করে নিতে পারবে, অনায়াসে 1000-1200 টাকা করে বিক্রি করতে পারবে, অবশ্যই পারবে ভাই।
এগুলো পিস দিচ্ছেন মাত্র 600 টাকা। এগুলো অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবে না ভাই ইনশাল্লাহ ভাই। আচ্ছা, এগুলো
এগুলা পাচ্ছে আপনার মাত্র 550 টাকা করে, 550 টাকা করে।
500 টাকা, 550 টাকা থ্রি পিস, তাই তো ভাই?
জি ভাই, 3 পিস 550 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 550 টাকা করে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি, এগুলো অনায়াসে আপনার 800-900 টাকা করে সেল করতে পারবে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের এখানে শপে আসার অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা উত্তরা কামারপাড়া, 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 139 নম্বর হাউস।
139 নম্বর হাউস, এলিট বাইং হাউস, তাই তো ভাই?
হাউস, জি, এলিট ব্যাংক হাউস। জি জি ভাই, ওকে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।